হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী শয়ন একাদশী ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি। এই একাদশী শয়ন একাদশী লেগেছে বিশে আষাঢ় সন্ধ্যা ছটা তেতাল্লিশ মিনিটে। একাদশী থাকছে একুশে আষাঢ় রবিবার রাত্রি আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। একাদশী পালিত হচ্ছেন রবিবার একুশে আষাঢ়। একাদশীর পারণ সকাল সোমবার সকালবেলা নটা উনত্রিশ মিনিটের মধ্যে। রবিবার গোস্বামী মতে একাদশী কল্পারম্ভে চাতুর্মাস্য ব্রত আরম্ভ হচ্ছে। আর সোমবার সার্থ এবং গোস্বামী মতে সায়ং সন্ধ্যায় শ্রীহরির শয়ন হচ্ছে। অনেকে দ্বাদশী থেকেও চাতুর্মাস্য ব্রত আরম্ভ করেন। এটি দ্বাদশারম্ভকল্পে চাতুর্মাস্য ব্রত। এখন আমরা শ্রী শ্রী শয়ন একাদশী ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের নিকটে আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়ন একাদশী ব্রত মাহাত্ম্য বিষয়ে জিজ্ঞাসা করেছিলেন। তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই শয়ন একাদশীর মাহাত্ম্য ব্রহ্মা নারদ সংবাদে প্রকাশিত। এই একাদশী সংশ্লিষ্ট উপাখ্যান ব্রহ্মা দেবর্ষি নারদকে বলেছিলেন। প্রাচীনকালে সূর্যবংশে মান্ধাতা নামক সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী একজন রাজর্ষি ছিলেন। প্রজাগণকে তিনি নিজের পুত্রের ন্যায় পালন করতেন। রাজ্যে দুর্ভিক্ষ, অন্নকষ্ট, রোগ ব্যাধি, দুঃখ শোক ছিল না। বহুকাল পরে একবার পরপর তিন বছর অনাবৃষ্টির ফলে রাজ্যে অন্ন কষ্ট দেখা দেয়। প্রজারা রাজার নিকটে এসে নিজেদের অভাব অভিযোগের কথা নিবেদন করেন। রাজার দোষে অনেক সময় রাজ্যে অমঙ্গল দেখা দেয়। মান্ধাতা নিজের কোনো দোষ খুঁজে পেলেন না। রাজা সৈন্যসহ বনে গমন করলেন, যেখানে শ্রেষ্ঠ ঋষিগণ তপস্যায় নিরত। দৈবক্রমে ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ পেলেন রাজামশাই।
তিনি ঋষিকে জানালেন তার রাজ্যে বিপর্যয়ের কথা। জানতে চাইলেন বিপদের কারণ এবং রক্ষার উপায়। ঋষি কিছুক্ষণ ধ্যান করে বললেন, এই সত্যযুগে ব্রাহ্মণদেরই তপস্যা করবার কথা, কিন্তু তোমার রাজ্যে নিয়ম ভঙ্গ করে একজন শূদ্র তপস্যায় রত, সেজন্য রাজ্যের এই দুরবস্থা। তাকে নিধন করলে সমস্যা মিটবে। নিরপরাধ ব্যক্তিকে রাজা বধ করতে ইচ্ছুক নন। অন্য কোনো উপায়ের কথা জানতে চাইলেন। ঋষি বললেন, আষাঢ়ের শুক্লপক্ষে যে শয়ন একাদশী, তা পালন করলে রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধি প্রদায়িনী। রাজা, প্রজাগণ এবং পরিবারবর্গ সহ এই ব্রত পালন করেছিলেন। ফলে প্রচুর বৃষ্টি হয়, অন্নের অভাব দূর হয়েছিল। এই একাদশীর নাম শয়ন একাদশী কেন? বিষ্ণুর প্রসন্নতার জন্য এই তিথিতে শয়ন ব্রত করা হয়। বামনরূপী ভগবান ক্ষীর সাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে চার মাস শয়ন অবস্থায় থাকেন। মোক্ষ অভিলাষী সকলের এই ব্রত পালন করা কর্তব্য। এই তিথি থেকে চাতুর্মাস্য ব্রতের শুরু এবং কার্তিক শুক্লপক্ষের উত্থান একাদশীতে শেষ। এই চার মাসকাল ভক্তগণ শ্রীহরির স্মরণ, মনন, ধ্যান, জপ, নাম, গুণ, শ্রবণ, কীর্তনে ব্যাপৃত থাকেন। এই সময় দান, বৈষ্ণব সেবা, তুলসী সেবা প্রভৃতি বিশেষ শুভ ফলদান করে। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী শয়ন একাদশী ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা এই একাদশীর পালনীয় বিষয়গুলি আলোচনা করছি। একাদশ ইন্দ্রিয় সংযমী হল একাদশী। ভগবানের ভজনের মাধ্যমে ব্রত পালন করতে হবে। নির্জলা উপবাস পালন করতে পারলে সবচেয়ে ভালো হয়। না পারলে দুধ, ফল, জল, আলু সেদ্ধ, কলা, ঘি, সাবু গ্রহণ করা যেতে পারে। ব্রহ্মচর্য পালন করতে হবে, অহিংসা ধর্ম পালন করতে হবে, সত্য কথা বলতে হবে, আমিষ বর্জন করতে হবে, ঔষধ সেবনে দোষ নেই। সারা দিন রাত ভগবানের নাম জপ, কীর্তন, ভগবানের গুণকথা শ্রবণে অতিবাহিত করতে হবে।
একাদশীতে নিষেধ। একাদশীতে দ্বন্দ্ব, কলহ, ক্রোধ, হিংসা, অপরের অনিষ্ট চিন্তা, পরচর্চা, পরনিন্দা, স্ত্রী সঙ্গ বর্জনীয়। ধান, গম, যব, ভুট্টা, ডাল, সর্ষে এবং সয়াবিন তেল বর্জনীয়। গৃহে ভগবানের অন্ন ভোগ দেওয়া রীতি থাকলে দেওয়া যাবে, তবে প্রসাদ গ্রহণ করতে হবে দ্বাদশীর দিনে। একাদশীর দিনে ক্ষৌরকর্ম করা যাবে না, সাবান এবং প্রসাধনী ব্যবহার করা যাবে না। দশমীতে কাঁসার বাসনে ভোজন, আমিষ, মসুর ডাল নিষিদ্ধ। মিথ্যা কথা বলা, ছোলা, মধু, পরান্ন, স্ত্রী সঙ্গ, তেল ব্যবহার, দিবানিদ্রা বর্জনীয়। একাদশীতে গন্ধ, অনুলেপন, সাজসজ্জা, অসত্য ভাষণ, দ্রুতক্রীড়া, দিবানিদ্রা বর্জনীয়। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী শয়ন একাদশীর সময়সূচি, ব্রত মাহাত্ম্য এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা নিবেদন করছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।